হ্যাঁ, শীটে ভাইয়া তো দিছে, এই শীটেই দিছে। খুব মনোযোগ সহকারে আপনারা শুনবেন। আমার এক ক্লাসে এক্সেল শিখুন, তিনটা ম্যাথ করাবো, সময় নিব মাত্র 20 মিনিট। আমার এক ক্লাসে এক্সেল শিখুন, যদি আজকে আপনারা এই ক্লাসটা মনোযোগ সহকারে শুনেন তাহলে আপনাদের জীবনে কোনো শীট লাগবে না। ভাই অনেকে বলে স্যার এক লাইনের সূত্র কি মুখস্থ করা সম্ভব? কেন ভাই এসএসসি পরীক্ষা দিয়ে 2 দিন আগে তো পরীক্ষা দিয়ে আসছেন। এক লাইনের প্রশ্নের উপর ভিত্তি করে মনে করো তুমি একটা স্টেশনারি দোকানে চাকরি করো, প্রতি মাসে বই কলম খাতা পেন্সিল বিক্রি করো, তাহলে জানুয়ারি থেকে জুন পর্যন্ত প্রতি মাসে বিক্রয় পরিমাণ লিপিবদ্ধ করে। এটাই যদি এসএসসি পরীক্ষা হইতো আপনি কি এরকম ভাবে করে ফেলতেন না? এক্সাম্পল, আপনাকে আগে কি করতে হইতো, এই ঘর করতে হইতো, ঘর করে পরে এই যে এখানে দেখাই দিতে হইতো, আবার ফলাফলটা এখানে দেখাইতে হইতো। স্যার এইভাবে তো ভাবি নাই, তো কেমনে ভাবছেন? কই 5 টাকা আমার খাতা শেষ করে ফেলাইছে এই জন্য মুখস্থ হয়েছে। এটা মুখস্থ হয় না, মানে এটা মুখস্থ কিছু নাই ভাই, আপনি জাস্ট এক জিনিস বারবার যদি দেখে কয়েকবার ফলো করেন এই সূত্র, কারণ একটা লাইনের উপর ভিত্তি করে যদি 1000, 10,000, 50,000 লোকের যোগ হয়ে যায় তাহলে এটা কি আপনি করবেন না? ওকে, তাহলে আমাদের অঙ্ক পরীক্ষার খাতা এবং যে কোনো জায়গায় ভাইবা পরীক্ষা শুধু প্রশ্নটাই থাকবে। তার মানে আমরা যে আপনাকে এই ছকটা করে দিছি কলাম আর রো দিয়ে 80% কি করে দেই নাই? তাহলে এখন দেখেন আমি শিট ছাড়া কিভাবে করি, আপনি অবাক হয়ে যাবেন। টোটাল আজকে আপনারা অবাক হয়ে যাবেন, জীবন ও শীট লাগবে না, কথা মিল আছে কিনা আপনি দেখেন। প্রথমে আমরা এই কস্ট শিট এইটুকু সিলেক্ট করবো। সিলেক্ট করার মাঝে একটা কথা বলবো, এখানে তিনটা সাইন, এই যে অলরেডি প্লাসটা একটু হোয়াইট লাগতেছে না, তার মানে এখানে থাকা অবস্থা যদি আপনি এইভাবে টান দেন তাহলে সিলেক্ট হবে। ক্লিয়ার? জাস্ট মাঝখানার জন্য মার্জ অপশনে চাপ দিব, মার্জ। দেখেন মার্জ হয়ে গেল না? একটু বোল্ড মানে বড় করবো, দেখেন ইনক্রিজ ফন্ট, আমি পরে পরে কাজ করলে মজা হয়, আপনার স্টুডেন্ট আপনার প্রশ্ন করতেই পারে, এটা ডিক্রিজিং মানে ছোট হয়ে যাও বড় হয়ে যাও, মজা না? জাস্ট এটা একটু উপরে চলে যাবে, আশা করি বুঝতে পেরেছেন। এইখানে এগুলো ওয়ার্ডেই করে এসেছেন, এই জন্য এক্সেল আপনার কাছে দুধ ভাত মনে হচ্ছে, তাই না? আপনি একটু ফিল কালার, আমি লাল পছন্দ, যেহেতু আমার এশিয়ান, লালের সাথে কি ভাই লাল যায় না ভাই সাদা যায়, ঠিক আছে? এইভাবে আপনাকে চিন্তা করতে হবে। এখন দেখছেন মনে হচ্ছে না একটা শীট শীট মনে হচ্ছে। ওকে, এইবার আমি যে বলেছিলাম যে আসলে আমার শীট লাগবে না, এখন আমার কাছে কি শীট আছে? দেখি কি বলছে, জানুয়ারি থেকে জুন পর্যন্ত টোটাল বের করার জন্য আমি দুইটা ওয়েতে আপনাদেরকে যোগফল শিখাবো, কারণ ওনাদের যোগ বিয়োগ এগুলো ওয়ানের পড়া, তাও এক্সেল এসে কেন শিখতে হয়, অবশ্যই শেখার কিছু দরকার আছে। কিন্তু দেখেন এখানে এর আগে, কারণ একটু কথা আছে, কারণ আমি আবার কোনো আমার স্কিপ দিতে আমার খুব খুব অপছন্দ, আমি কথা শিখছি বেশি দিব, আমার খুব খেয়াল। তার মানে আমাদের প্রথম ম্যাথটা ছিল এই ম্যাটটা, তাই না? এই ম্যাটটা দেখেন আমি আপনাদেরকে কিভাবে কোনো শীট ছাড়াই আমি আর করাই। তাহলে একটু আগে যেহেতু আমি এইটুকু আপনাদেরকে যোগ শিখালাম, বিয়োগ শিখালাম এবং ভাগ শিখালাম, গুণও শিখালাম, ওকে। তাহলে এই টোটাল যোগ করতে গেলে দুইটা সূত্র ব্যবহার করা যায়। ধরেন আমি আর ভাই, কি নাম আপনার? রেদওয়ান ভাই আর আমার যোগ, তাহলে কি মানে আমার 10,000 10,000 যোগ হয়ে গেল। কি যখন আমরা একের বেশি যোগ করব তখন আমি এইভাবে সমান সমান মাস্ট, আমি যদি এই জানুয়ারির এই 20,000 ক্লিক দিই চলে আসছে না B4, কারণ কি এই যে কলাম বি আর এই রো 4, ক্লিয়ার? মজার ব্যাপার, যোগ চিহ্ন যেহেতু যোগ করব, এই ফেব্রুয়ারি 4000 ক্লিক দিব, যোগ করব, আবার এই মার্চের এটা ক্লিক দিব, মানে আমার কথা হলো টাকার সংখ্যা ক্লিক দিব, কলাম আরও চলে আসবে। আবার কি ক্লিয়ার, আবার ক্লিয়ার, আবার ক্লিয়ার হয়েছে? বলেন তো আপনার কাছে সূত্র কি এটা ভালো লাগতেছে? সমস্যা নাই, হয়ে গেছে কিনা? আমি যদি এই যে বলছি না যে হোয়াইট প্লাস দিয়ে সিলেক্ট করা যায়, এই স্টার প্লাস দিয়ে মুভ করা যায়, পাইছি, রেকর্ড হচ্ছে, নো প্রবলেম।
হ্যাঁ।
এক ক্লাসে এক্সেল শিখবেন উইদাউট শিট ছাড়া এবং টিচার হইতে পারবেন যদি আজকে রুল ফলো করেন। আস্তে করে এই ব্ল্যাক প্লাস দিলে এরপরের যোগগুলো হয়ে গেল। মজার ব্যাপার না? আপনি দেখেন না হয়েছে কিনা, আমি কি এরপরেরটা করছি?
না।
B5 হয়ে গেল। কিন্তু এখন আমি এটা শিখাবো, এটা তো শিখলেনই, সমান সমান সাম, যেহেতু আমার সামেশনের কথা বলা আছে, সাম সাম, তাহলে ওকে প্রথমটা অনুপাত, লাস্টটা, মজার ব্যাপার না? সূত্র কোনটা বালাই, যার যেটা বালাই সেটা ইউজ করবেন, নো প্রবলেম। ক্লিয়ার? এন্টার দিলাম, একই সূত্র বাড়াইছে না, একই অ্যান্সার না? গুড, টান দিলে হয়ে গেল। এভারেজ সমান সমান AVRAG average, average প্রথমটা অনুপাত, লাস্টেরটা অনুপাত মানে সমান তারাল বা সমান করে আমরা ছোটবেলায় শিখে আসছি, এন্টার দিলাম। এভারেজ মানে কি বলতে পারেন? গড়ে তুমি প্রতি মাসে এত টাকা বিক্রি করেছো, কারণ কোনো মাসে তো 50 হাজার, মজা কিনা? ঠিক আছে। ম্যাক্স, হ্যালো, হ্যাঁ ম্যাক্স, ম্যাক্স মানে ম্যাক্সিমাম। আবার যান মানে জানুয়ারি, ঠিক আছে, হ্যালো, হ্যাঁ লাস্টেরটা, ধন্যবাদ, গুড, হয়ে গেল ম্যাক্সিমাম।
এখন লাস্ট
সহজ ব্যাপার, ম্যাক্সিমাম সর্বোচ্চ তুমি কত টাকা বিক্রি করেছো, সমান সমান মিন।
সর্বোচ্চ।
কি শীট লাগছে? আর লাগবে কারো? আজকের পরে কোনো এখানে কোনো বোনের আর শীট লাগবে না, কোনো ভাইয়ের শীট লাগবে না, কিসের শীট? ঠিক আছে, ওকে। অনেকে বলে ভাই খালি সূত্র শীট ভুলা যায়, সূত্র ভুলা যায়, এক মিনিট কথা বলে যাবেন, হ্যাঁ ওকে। তাহলে হয়ে গেল কস্ট ওয়ান। এখন দেখেন আমি যখন প্রিন্ট করি, প্রিন্টে যদি যাই কিছু দেখা যায়? এভাবে কি অফিসিয়ালি কাজ করা যায়? এক ক্লিকে কাজ করবো, জাস্ট সিলেক্ট করব, সিলেক্ট করে এই যে এখানে দেখেন বর্ডার আছে, আছে যে অল বর্ডারটা দিয়ে দেন।
হুম।
এখন অফিসিয়ালি হয়েছে না, এটি হয়ে গেছে না, এটাকে আমরা কেটে দিতেছি, নো প্রবলেম, ঠিক আছে, সরি।
হয়ে গেল কস্ট শিট 1। তো এখানে আমি কস্ট শিট 2-তে যদি একটু আমি যদি যাই, জাস্ট আমি এখানে মার্চ করব এবং আমি একটু ফিল কালার করে নিব, সমস্যা নাই। যদি ব্যাকগ্রাউন্ড রেড হয় তাহলে ফন্ট কালার দিবেন হোয়াইট, আশা করি বুঝতে পেরেছেন। পরে একটু সাইজ টাইজ ইনক্রিজিং করে দিব, শেষ হয়ে গেল সুন্দর কস্ট শিট 2। তো কস্ট শিট 2-তে যে ম্যাথটা দিছি খুব সুন্দর একটা ম্যাথ, তাই না? যে আমরা মনে করেন সবাই মিলে একটা সিঙ্গারের শোরুম আনলাম, কি mini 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 AC, okay hello AC, okay mini AC. আমরা সিঙ্গারের শোরুম দিলাম, শোরুম দিয়ে কি করছি, সবাই মিলে 10 লাখ টাকা গোছায় সিঙ্গার শোরুমে দিলাম, তারা আমাদেরকে মাল দিছে, কি মাল দিছে, এসি দিছে। ধরেন 10 পিস, আরো কোয়ান্টিটি ঘর কর, যত ঘর বাড়বে সমস্যা নাই, মানে আপনার লেখা বাড়লে ঘর বাড়বে। তার কোন লেখা, কারণ এটা কোন ম্যাথ, কস্ট শিট 2। দেখেন কস্ট শিট 2, মনে করো তোমার একটা ডিপার্টমেন্টাল দোকানে চাকরি করে, প্রতিদিন আলু পটল, তা আমরা আলু পটলের জায়গায় আমরা একটা স্মার্ট ব্যবসা এসি বা সিঙ্গার শোরুম আনছি, সেটা তারা তাদের জন্য একটা কস্ট শিট তৈরি করে। তার মানে কি, item, purchase cost, sale cost, commission, profit. এখন আমি যদি কোয়ান্টিটি, যে প্রোডাক্ট কোয়ান্টিটি, তাহলে আমি দিলাম, ঘর বাড়বে আমার। একটা যদি লেখার মধ্যে যে প্রোডাক্ট কোয়ান্টিটি যদি উল্লেখ করে দিত তাহলে হয়তো সমস্যা নাই। এবার আসেন যে আমি প্রফিটটা কিভাবে বাড়ব, খুব খেয়াল, সমান সমান কিনছি কত এটা দেখার বিষয় না, বিক্রি করেছি কত এটা দেখার বিষয়। Thank you. তাহলে সেল কস্ট গুণন কমিশন, এন্টার। কেন আমরা কি ছোটবেলায় এটা করি নাই? এটা কিভাবে করেছি, যে 55,000 গুণন হলো 10, নিচে আবার কি করছি 100। Thank you. ওই সেই কথাটাই এখানে। তাহলে আমরা 10%-এ 5,500 টাকা সেল করছি। এখন যদি আজকাল যদি 5টা বিক্রি করি তাহলে দেখছেন এইভাবে এই সিঙ্গার, অ্যাপেক্স যত শোরুমগুলো আছে তত শোরুমগুলো এইভাবে লাখ লাখ টাকা প্রতি মাসে আর্ন করতেছে। এরপর টান দিলাম, সবগুলো ম্যাথ হয়ে গেল। মজা না? কষ্ট একটু শিখ লাগছে। আশা করি রেকর্ড আছে, টেনশন না। আমার স্লোগান ছিল এক ক্লাসে এক্সেল শিখুন। আশা করি দুইটা অঙ্ক যেহেতু আমি করাই দিছি সেহেতু আপনার কাছে 3 নম্বরটা দুধ ভাত লাগবে। আপনি চলে আসেন, এদিক আপনার ছাড়তেছি না, আপনি আসেন, তাড়াতাড়ি আসেন। হ্যাঁ আমি চমৎকার, যেটা আপনি এখানে আমরা এটা বিদ্যুৎ বিল নাকি, ওকে। এখন ইলেকট্রিসিটি বিল নিয়ে যেটা আপনাদের কথা ছিল, আপনি যেইভাবে দিয়েছেন এটার উত্তর আমি আপনাকে ভাঙাই দিব, ঠিক আছে? না, নো, এইভাবে ইলেকট্রিসিটি বিল করা, ঠিক আছে, ওকে। এটার বাংলাটা কি? কারণ আবারও বলেছি যে যদি কেউ বাংলা বুঝে তার কাছে এক্সেল টোটালি দুধ ভাত। আপনি ব্যাংকে যখন জব হবে, কর্পোরেট জায়গায় জব হবে, তখন কি আপনি মোবাইলে শিটটা নিয়ে যাবেন, সূত্র দেখে করবেন? না। বলছে বিদ্যুৎ বিতরণ কর্তৃপক্ষ বিদ্যুৎ বিল ধার্য করার জন্য সাধারণত তাদের নির্ধারিত রীতি প্রয়োগ করেন। সাধারণত তাদের প্রবর্তিত নীতি হলো বিদ্যুৎ বিল খরচ যদি 1 থেকে 200 ইউনিট পর্যন্ত হয় তার জন্য প্রতি ইউনিট 1 টাকা 75 পয়সা। আমাদের গভর্নমেন্ট যারা পরীক্ষা দিবে, হ্যাঁ আসতেছি, গভর্নমেন্ট যারা পরীক্ষা দিবে তাদের যে 1 থেকে যে 7-এর মধ্যে যে ভাইভাগুলা ম্যাথগুলা দেয় একটু ডিফারেন্ট। আমরা যারা এসএসসি পরীক্ষা দিয়ে আসছি এরা সারা বলতো না যে এটার বাইরে যে উদাহরণগুলো আছে তোমরা একটু ফলো করো, ঠিক আছে? অথবা তোমরা বানিয়ে বানিয়ে কিছু ম্যাথ করার চেষ্টা করবা। তার মানে 1 থেকে 200 ইউনিট পর্যন্ত 1 টাকা 75 পয়সা, 200 থেকে 400 ইউনিট পর্যন্ত 2.5 টাকা, 400 থেকে 500 ইউনিট পর্যন্ত 3 টাকা 75 পয়সা, 500-র উপর হলে 4.5 টাকা। এখন যদি সরকার আরো কিছু অ্যাড করে, আমার কিছু করার আছে? যা দিবে তাই তো ভাই, তাই না? ওকে ওকে, এই যে এখন একটু আগেও প্রথম ম্যাথটা আমি বলেছিলাম, আমি যে আপনাদেরকে অঙ্কটা করে দিছি এটার উপর ভিত্তি করে তো করছি ভাই, মিটার নং, নেম আর ইউনিট, তাই না? অনেকে আমরা তুলতে পারি না, শীট দেখে আমরা করি। আরে ভাই, এই তোলা মানেই তো ওই তুলে দিছি মানে তো 80% করে দিছি আপনাদেরকে, তাই কিনা? এটাই মাথায় রাখবেন। অঙ্ক পড়ে যদি না করতে পারি তাহলে কিন্তু হবে না। এবার আমি যদি একটু সূত্রটা বসাই তাহলে আপনি একটু বুঝতে পারবেন। আমি আশা আমার এই যে আমার কি শীট লাগতেছে, আপনাদেরও লাগবে না। আবার যদি বলছে এখানে যদি ইউনিট স্মলার দেন কত 400, তার মানে 400 বড় আর এটা ছোট, তাহলে 200 থেকে 400 ইউনিট পর্যন্ত যদি হয় ইউনিট গুণন কত, ইউনিট গুণন কত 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 2.5 টাকা, তাই না? 2.5, ঠিক আছে, 50। আবার বলছে যদি, এখন বলতে পারেন যদি এতবার আসছে কেন? কে বলতে পারবেন? কে বলতে পারবে যদি আসছে কেন? কারণ বাবারে এখানে তো বলছে 1 থেকে 200 ইউনিট পর্যন্ত এত টাকা, আবার 200 থেকে 400 ইউনিট পর্যন্ত এত টাকা, তার মানে যতবার আসছে ততবারই আমার সংখ্যা বসাইতে হয়েছে, ঠিক আছে? ওকে, তারপরে বলেছে আবার যদি ইউনিট যদি স্মলার দেন কত 500 হয়, তাহলে ইউনিট গুণন কত 3 টাকা 75,
75 পয়সা।
3 টাকা 75 পয়সা। ক্লিয়ার? লাস্টে কি বলছে? লাস্টের সূত্রটা একটু দেখি, আমার কি দেখা লাগছে? আবারও বলি, বাংলা আপনারা ভালো করে দেখবেন, স্ক্রিনশট দিলে যারা যারা প্র্যাকটিস করবে ভিডিও দেখে স্ক্রিনশট দেখে নিয়ে তারপর করবেন।
500 ইউনিটের উপরে হয় তাহলে তাহলে 4।
500-র উপরে হয় ওকে 4.5 টাকা। মজার ব্যাপার না? যখন এই কথাটা বলছে তখন আবার ইফ যদি ফার্স্ট ব্র্যাকেট ইউনিট গুণন, এখন is greater than কেন বলতে পারেন? 500 তো আছে, 500-র উপরে, তাই না? তার মানে এটা ইউনিট বড়, 500 বড়, এবার কত? হ্যাঁ দেন 500, ঠিক আছে, কমা, যদি এটা হয় তাহলে ইউনিট গুণন কত? 4.5।
4.5।
এখন বলতে পারেন ইফ কয়টা দিছি? 4টে ইফ দিছি, 4টা ব্র্যাকেট দিয়ে দেন।
অনেকের ইরোর হয়, এই হয় সেই হয়, বিভিন্ন মিসিং হয়। ভাই এক্সেলে যে এই সূত্রটা যে আমি ব্যবহার করেছি, এই সূত্রটা যে আমি ব্যবহার করেছি, এক যে আসলেই এই দুইটা অঙ্ক যদি এই আমার কথাটা যদি আপনার বাসায় গিয়ে আরেকবার যদি আপনারা তিনটা ম্যাথ আপনাদেরকে করাইছি উইদাউট শিট ছাড়া, তো আপনারা যদি আরেকবার অন্তরে নেন আপনারা হইতে পারবেন মেন্টর। ভাই কাজ শিখবো টিচার হওয়ার জন্য, তারপরে আর কিছু না হোক উদ্যোক্তা হব, বিদেশে ভালো কোম্পানিতে জব করব, এরকম চিন্তা ভাবনা আপনাকে থাকতে হবে, ঠিক আছে? এখন আমি যদি একটু প্রিন্টে যাই, আপনি দেখেন তো অর্ধেক কেটে গেছে, অর্ধেক আসছে, তাহলে কি হবে? তার মানে কি এই দাগের পরে যা আসবে সেটা প্রিন্টে আসবে না। তাহলে পেজটা কি করতে হবে? ওই যে পেজ লেআউট ওয়ার্ডে যারা শিখছেন ল্যান্ডস্কেপ করে দিলে আর একটু দেখেন জায়গা বেড়ে গেছে, তাই না? তাহলে আর একটু ছোট করে দেন, চলে আসছে না পেজের মধ্যে? এগুলো আমরা কেটে দিলাম, সমস্যা নাই, হয়ে গেল। এটা আমরা একটু কেটে দিলাম, হয়ে গেল, ঠিক আছে? এখন দেখেন তো পেজে চলে আসছে কিনা। বসে আমাকে একটা কাজ দিছে, যদি একটু স্পেশাল না থাকে হবে তো লাস্টে এগুলো বর্ডার নাই, তো বর্ডার থাকবে কিভাবে?
বর্ডার করতে হবে,
ওকে, আমি সিলেক্ট করলাম, এই যে কি করব, হোম পেজে গিয়ে জাস্ট বর্ডার, অল বর্ডার, অনেক সুন্দর হয়েছে।
বর্ডার দিয়ে দিব।
এখন আপনি যাই দেখেন, তাহলে তিনটা ম্যাথ আমি শিট ছাড়া করাইলাম, এরপরে যে 8টা 9টা আছে আপনাদের কি আর শিট লাগবে?
না।
আপনারা নিজেরাই দেখলেন। যদি খালি আজকের ভিডিও না, কথাটা যদি অন্তরের যে উদাহরণগুলো আমি 2 ঘন্টা ধরে দিতেছি, ভাই কাজ শিখতে ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট শিখতে এখানকার যতগুলা ছেলে মেয়ে আছে সবাই ট্যালেন্ট, আমি সবাই ব্যাকগ্রাউন্ড জানি। ওয়ার্ড এক্সেল পাওয়ার পয়েন্ট শিখতে সময় লাগবে মাত্র কয়দিন জানেন? এইখানকার যারা আছে পরে।